জয় গুরু, জয় গুরু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ কেবলা কাবা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনারা দেখলেন যে এই মেল ফিমেল ফিমেল মেল, নারী পুরুষ পুরুষ নারী, তো এরা তো আপনার দেখুন মাহরুম আর লা মাহরুম, এই বিষয়টা বুঝতে হবে। আপনার যারা মাহরুম তাদের বিষয়টা, আর এত লা মাহরুম, তো এই লা মাহরুম যারা নারী পুরুষ পুরুষ নারী এগানা বেগানা, এদের সঙ্গে যদি এইভাবে কোলাকুলি করে পীর সাহেব, এদেরকে পীর বলবে না আজাজিল? আমি তো বলছি এরা আজাজিল বলছিল ইবলিশ। এদের কাছে যাওয়া ত্যাগ করে এদের সংসার ত্যাগ করে। আর আপনাদের বাড়িতে কি আপনারা বেটা ছেলেরা কি মারা গেছেন না গোপটাও পুটেন আপনাদের? সব আপনাদের বাড়ি বউরা গিয়ে ওসব পীরের সঙ্গে এরকম কোলাকুলি করতেছে, আপনারা ছেড়ে দিয়ে রেখেছেন। বলগা হলে এটার মধ্যে আপনার জবাব দেওয়া লাগবে না? কি হচ্ছে কি এসব? এসবগুলো অবশ্যই অবশ্যই আপনাদের দেখা লাগবে। আপনার স্ত্রীটা কোথায় যাচ্ছে আপনি চাইবেন আল্লাহর কাছে চাইবেন সেজদাতে গিয়ে। এগুলো পীরের নামে ভণ্ডামি, এরা শয়তান ইবলিশ। অবশ্যই এরা যা কাজ করছে এগুলো শিরকি কাজ, আর এরা হচ্ছে মুশরিক, এদের ত্যাগ করুন।